নমস্কার বন্ধু, কাজলের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আবারও একটা নতুন রান্না। আজকে তোমাদেরকে দেখাবো ভিন্ন স্বাদের সয়াবিন রান্না। বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, মতামত কমেন্টে জানিও। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। রেসিপি ভালো লাগলে বন্ধুবান্ধব ও আত্মীয়দের কাছে শেয়ার করে দিও। আমরা তো চিংড়ি মাছের মালাইকারি খেয়েছি, তো আজকে আমি সয়াবিনের মালাইকারি রান্না করতে চলেছি।
বন্ধুরা, তোমাদের কাছে আমার অনুরোধ রইল, তোমরা কে কে এইভাবে সয়াবিন রান্না করে খেয়েছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
যাই হোক, এবার সরাসরি চলে যাই রান্নাঘরে। এখানে দেখতে পাচ্ছ একটা বাটির মধ্যে আমি জল বসিয়েছি, জলটা মোটামুটি গরম হয়ে গেছে। আর আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি এক চা চামচ মতো নুন। দশ বারো টাকা দামের যে সয়াবিনের প্যাকেটগুলো পাওয়া যায় সেই প্যাকেট থেকে আমি এক প্যাকেট সয়াবিন এখানে নিয়েছি আর জলের মধ্যে দিয়ে দিলাম। আর পাঁচ মিনিট মতো আমি জলের মধ্যে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। হাতে তুলে দেখানোর চেষ্টা করছি, কিন্তু খুবই গরম, তার জন্য দেখাতে পাচ্ছি না সয়াবিন কতটা নরম হয়েছে। তো যাই হোক, মোটামুটি এখানে ভালো করে সেদ্ধ করে নিতে হবে নরম হওয়া অবধি। তবে খেয়াল রাখতে হবে এখানে যেন ওভারকুক না হয়ে যায়। এবার আমি সোয়াবিনগুলো একটা ঝুড়ির মধ্যে ঢেলে দিচ্ছি। এভাবে ঝুড়ির মধ্যে ঢেলে জলটা ফেলে দিয়ে ঠান্ডা হতে দেব বেশ কিছুক্ষণ। এখানে একটা মশলা বানিয়ে নেব। মশলা বানানোর জন্য একটা একটু মাঝারি সাইজের থেকে একটু ছোট একটা টমেটো নিয়েছি, তার থেকে হাফ টমেটো আমি কেটে নিলাম মিক্সার জারের মধ্যে। একই সাইজের একটা পেঁয়াজ নিয়েছিলাম, পেঁয়াজটাকে চার টুকরো করে তিন টুকরো পেঁয়াজ আমি মিক্সার জারে নিয়েছি পেস্ট করব বলে, আর এক টুকরো পেঁয়াজ আমি সরিয়ে রেখেছি, ওটা দেব না।
এখানে একটা কথা বলে রাখি, তোমরা যদি সয়াবিনটাকে নিরামিষভাবে বানাতে চাও তাহলে পেঁয়াজ রসুনটা স্কিপ করে দিও।
এখানে দেখতে পাচ্ছ ছোট বড় মিলিয়ে আমি ছটা রসুন নিয়েছি। ছোটোগুলো কিন্তু খুবই ছোট রসুন আর বড়গুলো মোটামুটি একটা সাইজের রসুন। তো এইভাবে এরকম বড় রসুন হলে চার মানে চার টুকরো রসুন হলে হয়ে যেত। তো যাই হোক, ছোটো রসুনগুলো আমি এই কারণে সাথে নিয়ে নিয়েছি। মোটামুটি ওগুলোকেও আমি মিক্সার জারে দিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ এক টুকরো পেঁয়াজ আমি তুলে রেখেছি, এইটা দেব না। এবার আমি সবগুলো একসাথে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবার আমি একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে, আর কড়াটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এখানে আমি তিন টেবিল চামচ মতো তেল দিয়ে দিচ্ছি।
রেগুলার রান্নার তেল এখানে আমি ব্যবহার করছি। আর একটা মাঝারি সাইজের আলু ছোট ছোট স্কোয়ার করে আমি কেটে রেখেছিলাম।
তো আলুগুলোকে এবার তেলের ওপরে দিয়ে নেড়ে ছেড়ে খুব ভালো করে আমি লাল লাল করে ভেজে নেব। এবার দেখো আলুগুলোকে কিন্তু আমি তেলের মধ্যে নেড়ে ছেড়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার জল ঝরিয়ে রাখা সয়াবিনগুলো আমি আলুর ওপরে দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে সয়াবিনগুলো আলুর সাথে আমি লাল লাল করে ভেজে নেব। খেয়াল রাখতে হবে সয়াবিনগুলো ভাজতে ভাজতে যেন শক্ত না হয়ে যায়। আর একটা কথা বলি, সয়াবিনগুলো তো আমি ঝুড়ির মধ্যে জল ঝরতে রেখেছিলাম, কিন্তু সয়াবিনগুলো যখন ঠান্ডা হয়ে গেছিলো তখন হাত দিয়ে চেপে আমি সয়াবিনের জলগুলো ফেলে দিয়েছি। অবশ্যই এই কাজটা করতে হবে। আর ভাজার সময় অবশ্যই খেয়াল রাখবে সয়াবিনগুলো একটু লালচে হবে, কিন্তু সয়াবিনগুলো ভাজতে গিয়ে যেন শক্ত না হয়ে যায়। আলু সয়াবিন একসাথে করে যখন ভাজছি এই সময় আমি হাফ চা চামচের মতো নুন দিচ্ছি। তাতে করে কী হবে, আলু আর সয়াবিনের মধ্যে খুব ভালো করে নুনগুলো ঢুকে যাবে। নুনটা দিয়ে আবারও আমি এক মিনিট মতো নেড়ে ছেড়ে একটু সয়াবিনগুলো লালচে রং ধরা পর্যন্ত ভেজে নেব। এবার এবার দেখো লালচে রং ধরে গেছে সয়াবিনের গায়ে, আর সয়াবিনগুলো কিন্তু সফট আছে। খুব কাছ থেকে দেখাচ্ছি, দেখো সয়াবিনের গায়ে খুব সুন্দর লালচে রং ধরে গেছে। আর এবার আমি একটা বাটির মধ্যে সয়াবিন আলুগুলো তুলে নিচ্ছি।
এবার সয়াবিন আলুগুলো সব আমি তুলে নিয়েছি। ওই কড়ার মধ্যেই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তোমরা যে কোনো রান্নার তেল এখানে ব্যবহার করতে পারো, আমি সর্ষের তেল ব্যবহার করছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এখানে দুটো এলাচ আছে, তিনটে লবঙ্গ আছে আর এক টুকরো দারচিনি আছে।
ফোড়ন দেওয়া মশলাগুলো ভাজা অবধি অপেক্ষা করব। যখন ফোড়ন দেওয়া মশলাগুলোর মধ্যে থেকে সুন্দর একটু গন্ধ আসতে শুরু করবে সেই সময় আমি দিয়ে দেব সামান্য একটু সাদা জিরে ফোড়ন। সাদা জিরেটা দিয়ে একটু নেড়ে ছেড়ে ভেজে নেব। এরপর ওই যে আমি মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা এখন পুরোটাই এর মধ্যে ঢেলে দিচ্ছি, পুরোটাই কড়াতে ঢেলে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি।
এবার দেব কিছু গুঁড়ো মশলা। হাফ চা চামচের মতো দিয়ে দিলাম নুন, হাফ চা চামচ মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মতো দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ মতো জিরে ধনে ও গোলমরিচ আমি বাড়িতে গুঁড়ো করে রেখেছিলাম, সেখান থেকে হাফ চা চামচ দিয়ে দিলাম। হাফ চা চামচ দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি, দিয়ে দিলাম আমি হাফ চা চামচ চিনি, তোমরা স্বাদ অনুযায়ী দেবে। অবশ্যই নুন আর চিনিটা কিন্তু তোমরা স্বাদ বুঝে দেবে। আমি হাফ চা চামচ দিয়েছি নুন, কিন্তু প্রয়োজন হলে পরে আবার দেব। মিক্সার বাটিটা আমি ধুয়ে জল দিয়ে ভালো করে এবার মশলাটা কষিয়ে নেব। মশলা কষাতে কষাতে বন্ধুদের কাছে একটা কথা বলি, আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট ও শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে দেখতে পাচ্ছ মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। মশলাটা থেকে কিন্তু একটু তেল ছাড়তে শুরু করেছে, যদিও আমি তেল কম দিয়েছি তাই তোমরা বুঝতে পারছো না। তোমরা চাইলে কিন্তু এখানে একটু তেল বাড়িয়ে অবশ্যই রান্না করতে পারো। তো আর একটু আমি নেড়ে ছেড়ে কষিয়ে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দেব ভেজে রাখা আলু আর সয়াবিন। আলু আর সয়াবিনটা দিয়ে কিন্তু আমি আবারও বেশ কিছুক্ষণ কষাবো। বেশ কিছুক্ষণ আমি আলু সয়াবিনটা মশলার সাথে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। ধরে নাও এক মিনিট মতো আমি কষিয়ে নিয়েছি। তারপরে একটা ঢাকনা দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি আরও এক মিনিটের জন্য। এক মিনিট পর ফিরে আসলাম। অবশ্যই আমি এই এক মিনিটের মধ্যে একবার ঢাকনা খুলে নেড়ে দিয়েছিলাম। এরপরে ঢাকনা খুলে আমি আবারও এবার নেড়ে ছেড়ে নিচ্ছি। এখানে ঢাকা দিয়ে কষাতে কষাতে আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। আর এখানে বেশি জল প্রয়োজন হবে না। অবশ্যই আমি কিন্তু এখানে আজকে জল ব্যবহার করব না, আজকে একটা অন্য কিছু ব্যবহার করছি, সেটা হলো নারকেলের দুধ। দেখতে পাচ্ছ এখানে আমি নারকেলের দুধ ঢেলে দিয়েছি। আর একটা নারকেল ফাটিয়ে, একটা মোটামুটি মাঝারি সাইজের নারকেল একটা ফাটিয়ে হাফ নারকেল আমি দুধ বানিয়ে নিয়েছি। সেই দুধটা যতটা হয়েছে সবটাই আমি এখানে দিয়ে দিয়েছি। লাস্টে যে ছিপড়াটা ছিল নারকেলের, সেটার মধ্যে জল দিয়ে একটু চেপে নিয়েছি, তো সেই জলটাও দিয়ে দিলাম। দুধ আর জল মিশিয়ে কতটা দিয়েছি সবই তো দেখতে পেলে। তো যেই গ্লাসে করে আমি দুধ দিয়েছি সেই গ্লাস মেপে আরও হাফ গ্লাস মতো গরম জল আমি তরকারিটার মধ্যে অ্যাড করেছি। ক্যামেরা অফ হয়ে যাওয়াতে জল দেওয়াটা স্কিপ হয়ে গেছে।
যাই হোক যাই হোক ক্ষমা করবে, আমি জল দেওয়াটা দেখাতে পারিনি। আচ্ছা, ঝালটা তোমরা নিজেরা বুঝে দেবে তোমরা কেমন ঝাল খেতে চাইবে। তো এখানে মানে আমরা যখন চিংড়ি মাছের মালাইকারি করি তখন কিন্তু ঝাল বেশি খাই না, অথচ তরকারিটা একটু মিষ্টি মিষ্টি স্বাদ হয়। তো ঠিক একদম মালাইকারির মতো এই সয়াবিনের মালাইকারিটা আমি করছি, তো সেই বুঝে তোমরা ঝালটা দেবে। আমি এখানে দুটো ছোট ছোট কাঁচা লঙ্কা দিয়েছি। মালাইকারিতে কাঁচা লঙ্কার সেন্ট কিন্তু খুব ভালো লাগে, অবশ্যই তোমরা কাঁচা লঙ্কাটা দেওয়ার চেষ্টা করবে এই সময়। এরপর আমি একটা ঢাকনা দিয়ে দু মিনিটের মতো ফুটিয়ে নেব মিডিয়াম টু লো ফ্লেমে গ্যাসটা রেখে। ফিরে আসলাম ঠিক দু মিনিট পর। দু মিনিট পর দেখতে পাচ্ছ তরকারিটা ফুটেছে আর কতটা সুন্দর দেখতে লাগছে, কতটা লোভনীয় দেখতে লাগছে। এই সয়াবিনের মালাইকারিটা কিন্তু অসাধারণ খেতে লাগে, একদম অসাধারণ, যাকে এক কথায় বলা হয়। এই মালাইকারি রেসিপিটা তোমরা রুটি দিয়ে খেতে পারবে, লুচি দিয়ে খেতে পারবে এবং ভাত দিয়ে বা পরোটা দিয়েও কিন্তু খেতে পারবে। যাই হোক, এবার আমি এখানে দিয়ে দিলাম গরম মশলা। আমার কাছে গুঁড়ো গরম মশলা ছিল না, তাই আমি বেটে দিলাম। আর এখানে সামান্য পরিমাণে একটু কাসুরি মেথি হাত দিয়ে ভেঙে দিচ্ছি। আর হাফ চা চামচের মতো আমি এখানে ঘি অ্যাড করছি। এবার আমি খুব ভালো করে নেড়ে একটা বাটির মধ্যে ঢেলে দেব। লাস্টে কিন্তু ঘি, গরম মশলা আর কাসুরি মেথিটা দিলে খুবই ভালো হয়। হাতের সামনে না থাকলেও চলবে, সমস্যা নেই, কিন্তু ঘি গরম মশলাটা অবশ্যই দিতে হবে। বন্ধুরা, তোমাদেরকে আবারও বলছি, তোমরা যদি নিরামিষই খেতে চাও তাহলে এখানে পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে দিতে পারো। নিরামিষেও কিন্তু অসাধারণ লাগবে, খুবই সুন্দর লাগবে। আর রেসিপিটা ভাত, রুটি, লুচি ও পরোটা যা দিয়ে খাবে তাই দিয়েই কিন্তু অসাধারণ লাগবে। আমার রেসিপি একটুকু যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে please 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 like, subscribe O share করে দেওয়ার অনুরোধ রইল। এতক্ষণ ধৈর্য ধরে আমার রেসিপি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।